বাংলাদেশের ইতিহাসে ভারতের মাঝে মাঝে এ জাতীয় কথাবার্তা বিগত দিনে শুনেছি। বাংলাদেশের অভ্যন্তরে যে সন্ত্রাস এবং নৈরাজ্য লালন করার জন্য ভারতীয় অর্থ এবং সরঞ্জাম দিয়ে যে এদেশের নাগরিকদের নিষ্পেষিত করে একজনকে হত্যা করেছে, সেই সময় সারা বাংলাদেশের মানুষ ধৈর্য ধরে এ সরকারকে সহায়তা করার জন্য তেমন কোন ঘটনা ঘটায় নাই। এ কারণে আল্লাহর কাছে শুকরিয়া।
ট্রাইপডে লাগে একটু ভাই।
কখনোই ভারতীয় আগ্রাসন এদেশের মানুষ মেনে নেয় নাই। হাজার বছরের ইতিহাস দেখুন, ব্রাহ্মণ্যবাদের যে চক্রান্ত, সেই চক্রান্ত কখনো সফল হয় নাই, আগামীতেও হবে না। শেখ হাসিনার নেতৃত্বে সারা বাংলাদেশে যে অরাজকতা সৃষ্টির পায়তারা এবং ভারতীয় সরকার তাদের সেবা দাসরা যেভাবে মিডিয়ার মাধ্যমে সারা বিশ্বে বাংলাদেশকে একটি নেতিবাচক রাষ্ট্র হিসাবে আখ্যায়িত করতে চেয়েছে, আমরা বাংলাদেশ থেকে বাংলাদেশের বর্তমান সরকার সহ জনগণ তা প্রতিহত করেছি এবং আমরা প্রস্তুত রয়েছি। যে সমস্ত চুক্তি ভারতের সাথে আমাদের হয়েছে, সকল চুক্তি পুনর্মূল্যায়ন না করে যদি কোনো চুক্তি বাস্তবায়ন করতে চায়, তাহলে আমরা 16 বছর রক্ত দিয়েছি, আমরা রাজপথে ছিলাম, জেল খেটেছি, প্রয়োজনে আবার লড়াই করব ভারতীয় আগ্রাসনবাদের যে কোনো সুবিধা দেওয়া যে কোনো সরকারের বিরুদ্ধে। বক্তৃতা দীর্ঘায়িত নয়। আসুন বন্ধুরা, এ দেশে একটি নিরপেক্ষ নির্বাচনের দাবিতে এবং এই সরকারকে সহায়তার মাধ্যমে জনগণের ভোটের অধিকার, ভাতের অধিকার বাস্তবায়নের জন্য ঐক্যবদ্ধ হই। আমরা ঐক্যবদ্ধ থাকলে ওই প্রেতাত্মা আর কোনো সুযোগ পাবে না। আর ভারতীয় আগ্রাসনও বাংলাদেশে 1 ইঞ্চি মাটির উপর দাঁড়াতে পারবে না আমাদের রক্ত থাকা পর্যন্ত। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, ঐক্যবদ্ধের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।